১৭তম প্রভাষক গণিত সমাধান। তো সমাধানটা হলো খ-বিভাগের। প্রথম যে প্রশ্নটা আমার এখানে এসেছে 3 নংয়ে, যে কোনো তিনটি সেট, প্রশ্নটা আগে লিখে নিচ্ছি, যে কোনো তিনটি সেট। আজকে আমাকে একটু সময় দিবেন আপনারা, আমি সময় নিয়ে ক্লাস নিব, কারণ আপনাদেরকে অনেক কিছু শেখানোর ইচ্ছা আছে আজকের এই লাইভের মাধ্যমে। যে কোনো তিনটি set A comma B comma C এর জন্য প্রমাণ। কার কার সময় আছে আমার সাথে শেষ পর্যন্ত থাকার মতো দেখি জানান তো, কার কার সময় আছে আমার সাথে একেবারে শেষ পর্যন্ত থাকবেন। প্রমাণ করুন A minus B cross C, এটা হলো আমাদের ওই যে ক্রস, এটার আরেকটা নাম আছে A cross C minus B cross. এই প্রশ্নটা আমি আপনাদের এখন মেইন বই থেকে দেখাচ্ছি, আমি বোঝানোর স্বার্থে এটাকে ক্রস বলতেছি আর কি। এটা হলো কার্তেশীয় গুণজ, কার্তেশীয় গুণজ। আচ্ছা, এই প্রশ্নটা আমি আপনাদেরকে দেখাচ্ছি কোথায় থেকে এসেছে এবং আরো আপনারা এটার সাথে কি কি শিখবেন। এটা হলো আমাদের সেট ফাংশনের প্রশ্ন, এটা নাকি? হ্যাঁ, এই প্রশ্নটা, এই দেখো, এই যে এক্সাম্পল 31, দেখো এই প্রশ্নটার আমি তোমাদেরকে সাজেশন তোমরা কিভাবে করবে। এই দেখো, এই প্রশ্নটা জাতীয় বিশ্ববিদ্যালয় 1, 4, 11, 12-তে এসেছিল, বিএসসি ফার্স্ট কোর্সে 16-তে এসেছিল, ঢাকা ইউনিভার্সিটি অ্যাপ্লাইড কলেজ অর্থাৎ যেটাকে আমি DUSC বলি, 2017-তে এসেছে। এখন এটা হলো 31 নম্বর। এখন যে স্টুডেন্ট গত বছরে মেইন বই ধরে পড়ছে তার কি কমন পড়ছে না বলতো? 100% কমন পড়ছে। এখন তুমি যদি বলো যে এবার কোনটা আসবে, কেন এই যে আমি এখন তোমাকে বলবো এই টাইপের আরো অঙ্ক তোমার এখানে আছে। এই দেখো, এই যে 30 নম্বর, এই যে দেখো আরো আছে এখানে, এখানে তোমার জন্য আরো এই টাইপের যে প্রশ্নগুলো আছে তুমি এগুলা এই যে এরকম এই মডেলের আরো প্রশ্ন আছে, আরো প্রশ্ন আছে। তো তুমি এই মডেলের এগুলা শিখো। তাহলে এই অধ্যায় কি আছে, এই দুই সেটটা এই প্রমাণ আছে, বা প্রমাণ বলি আর এক্সাম্পল বলি, এগুলো একই। আরেকটা মজার বিষয় হলো, অনেকে হয়তো প্রশ্নগুলো দেখার সাথে সাথে মনের ভিতরে এরকম একটা কথা আসছে, স্যার এগুলো তো আমরা আগে থেকেই পারি। কারণ হলো এই প্রশ্ন সরাসরি এসএসসি লেভেলের প্রশ্ন। তারপরে যেহেতু আমি বিগত সাল আলোচনা করতেছি, আমি তো আর এটা স্কিপ করে যেতে পারবো না, এই জন্য আমি এটা আলোচনা করতেছি। দেখি আমি এর সাথে আপনাদেরকে basic কিছু শেখানো যায় কিনা। তবে আমার আজকের ক্লাসের প্রধান আকর্ষণ হলো ফাংশনের রিলেটেড যে প্রশ্নটা আসছে এই নিয়মের আপনারা ডোমেন রেঞ্জ আসলে কিভাবে করবেন, এটা হলো আমার আজকের ক্লাসের প্রধান আকর্ষণ, অন্যগুলো যাতে করতে পারেন। তো আমরা কার্তেশীয় গুণজের বিষয়ে যে জিনিসটা আমরা জানি যদি এরকম আমাদের একটা কোথাও সেট দিল A is equal to 2 3, B is equal to 3 ধরো 7 4। তো আমরা যখন কার্তেশীয় গুণজ করি আমরা সবাই এই জিনিসগুলো জানি, 2, 7, 2, 4, 3, 7, 3, 4, এটা তো আমরা সবাই জানি। এই যে কার্তেশীয় গুণজ আমরা করি, এই যে জোড়া, এখানে আমরা জোড়াকে মিন করতেছি, এটা এক জোড়া। তো আমরা বলি যে এই প্রথম উপাদানটা প্রথম সেটের, দ্বিতীয় উপাদানটা দ্বিতীয় সেটের। ঠিক এখন এই জোড়াগুলোকে আমরা এখন একটা কমন নাম দিতে পারি এক্স চলকের এক্স। এখন এই এক্স চলক বলতে 2 2 3 এগুলোকে মিন করবে, আর ওয়াই বলতে 7 4 এগুলোকে মিন করে, সেগুলো তো আমরা অবগত আছি। এখন আরেকটা বিষয় হলো আমাদের এখানে যে কমাটা আমরা এখানে এখন এবং দিয়ে সম্বোধন করি, এটা যেহেতু এক জোড়া, তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ আমরা এখানে কার্তেশীয় গুণজ দ্বারা যে বোঝাচ্ছে এটা একটা, তাহলে আমাদের এই যে প্রশ্ন আমি চাচ্ছি হলো বেসিকটা ক্লিয়ার করে দিতে অন্য অঙ্কের জন্য। অনেকে অঙ্কগুলো পারে কিন্তু অনেক বিষয় ধোঁয়াশা ধোঁয়াশা, যদিও সহজ অঙ্ক। এইখানে এই যে কার্তেশীয় গুণজ দ্বারা বোঝাচ্ছে যে এই এ মাইনাস বি একটা সেট, সি হলো আরেকটা সেট। এ মাইনাস বি সেটের উপাদানকে আমরা এক্স বলে ডাকবো আর সি সেটের উপাদানকে আমরা ওয়াই বলে ডাকবো। তাহলে এই যে তাদের মধ্যে যে কমা দিয়ে লিখি, এই জন্য আমরা এটাকে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে উপস্থাপন করব। তাহলে এ মাইনাস বি, এখানে কিন্তু এ মাইনাস বি কিন্তু একটা সেট, এ থেকে বি এর বিয়োগ, ওয়ালাইকুম সালাম, এ থেকে বি এর বিয়োগ, আর সি হলো আরেকটা সেট। তাহলে আমরা যদি এরকম লিখি, আমরা তাহলে প্রমাণটা শুরু করি। আরেকটা বিষয় হলো আমরা অনেকেই হয়তো জানি এই নিয়মের প্রমাণগুলো এক পার্ট করে অপর পার্ট আমরা অনুরূপভাবে উল্টা লিখে দিই। আর আরেকটা সূত্র আমাদের এখানে কাজে লাগে, যদি আমরা এ যদি বি এর সাবসেট হয়, বি যদি এ সাবসেট হয়, আমরা বলতে পারি এ সমান সমান বি। এখন প্রথম প্রশ্নটা তোমরা হয়তো অনেকেই পারো, কিন্তু তার আমরা বিগত সালের সমাধান অংশ এই জন্য আলোচনা করতেছি, আর আমাদের সামনে আরো অনেকগুলা শিখার বিষয়বস্তু আছে। তাহলে আমি দেখালাম এটা যে আমাদের এনইউর প্রশ্ন বেশ কয়েকবার যেটা সর্বোচ্চ পরিমাণ আসছে অধ্যায় সেটাই সত্যতে এসেছিল। এখন আমরা তাহলে সমাধানটা শুরু করি। সমাধান, এই অঙ্কগুলো সমাধান করার সময় আমরা যারা পুরাতন সিলেবাসের এইচএসসি স্টুডেন্ট ছিল আগে, তাদের কিন্তু এই অধ্যায়টা এইচএসসি লেভেলে খুব জোরে সোরে ছিল, আর 9 10 হায়ার ম্যাথে তো আছেই। তো আমরা প্রথমে ধরি বা মনে করি X comma Y belongs to, আমরা যেহেতু তাহলে কেন এক্স কমা ওয়াই আসছে এই কথা কিন্তু আমি বলেছি, এই বাম পক্ষটা আমরা ধরে নিতেছি এ মাইনাস বি কার্তেশীয় গুণ সি। আমরা ধরছি হলো এক্স কমা ওয়াই এ সেটের সদস্য। এখন আমরা যদি দেখাইতে পারি X comma Y belongs to এই বাম পাশের সেট, আবার এক্স কমা ওয়াই যদি এই সেটেও থাকে তাহলে আমরা বলবো যে একটা আরেকটা সাবসেট। তাহলে আমরা এই এটা থেকে এটা আনবো। তার মানে দেখো আমরা যে জিনিসটাকে মূলত মাথায় রাখবো, এখানে কয়টা পদ আছে, 1 2 3, তিনটা টার্ম আছে, এখানে কিন্তু চারটা টার্ম আছে। অর্থাৎ চারটা পদে আমরা কিভাবে এটাকে নিয়ে যাব সেই দিকে আমাদের আলোকপাত থাকবে। তো প্রথম কথাই হলো, আরো কতগুলা বিষয় এখানে আছে। তাহলে এই যে আমি একটু আগে যেটা বলছিলাম এ মাইনাস বি হলো এক্স এর সদস্য আর ওয়াই হলো সি এর সদস্য, কারণ এটা কার্তেশীয় গুণজের আগেরটা এক্স পরেরটা ওয়াই। আরো একটা কথা তোমরা জানো, ধরো কোথাও যদি এরকম থাকে x is belongs to A minus B, এ কথার অর্থ হলো এই আমরা যদি এই দুইটা সেটের মধ্যেই আমরা বিয়োগের কাজটা করি, ধরো 2, 3 মাইনাস 4, 7, 4, আমরা যদি এখান থেকে এ মাইনাস বি আমাকে বের করতে বলে, আমরা নিচের ক্লাসে আছে এগুলি, আমরা কি করি এটা পুরোটা বাদ দিয়ে এখানে যেটা থাকে এটাই লিখি, বা এটার সাথে যেটা মিলে সেটা বাদ। অর্থাৎ আমি বুঝাইতে চাচ্ছি বিয়োগফলটা সবসময় প্রথম সেটের ভিতরেই থাকে, বিয়োগফলটা সবসময় প্রথম সেটের ভিতরে থাকে। তাহলে আমরা যদি লিখি x is belongs to A minus B, তার মানে এক্স এ সেটের সদস্য এক এবং এক্স বি সেটের সদস্য নয়। এই থিমটা কিন্তু আমরা সবাই ক্লিয়ার হতে হবে, আগে থেকেও আমরা এগুলা জানি। মানে সবসময় এই যে এক্সটা সবসময় প্রথম উপাদানের ভিতরে থাকবে, দ্বিতীয়টা তো সবসময় বাদ যায়, বাদ যাওয়ার সময় এখানে যার সাথে এখানে যার মিল আছে তাকেও নিয়ে যায়। এগুলো আমাদের ছোটবেলার শিক্ষা। তো আমি চলে যাচ্ছি সেই থিমগুলো, কিন্তু আমাদের ছোটবেলার থিমগুলো সব এখানে লাগবে। এক্স বিলংস টু, তাহলে আমি লিখতেছি A minus B, X belongs to A minus B এবং ওয়াই বিলংস টু সি। তাহলে একটু আগে আমি তোমাদের যে কথাটা বলছিলাম, দেখো এই থিমগুলা তুমি অন্য জায়গায় ব্যবহার করবে। একটু আগে আমি যে কথাটা বলছিলাম, তাহলে এক্স যদি x belongs to A minus B, এটার অর্থ হলো এক্স বিলংস টু এ এবং কার্তেশীয় গুণজ কিন্তু সব, এবং এই কার্তেশীয় গুণজের অঙ্কগুলো আসলে x is not belongs to B. এখন অনেক স্টুডেন্ট এই জিনিসটা কিন্তু বুঝে না, এক্স is not কেন বিলং কেন, কারণ হলো এই যে মাইনাস এটা তো বাদ, এই যে মানে এক্স বি সেটে নাই। এই থিমটা কোথায় থেকে আসছে? একবারে নিচের ক্লাস থেকে আসছে। এরপরে আমরা এটা যা আছে তা লিখে দিতেছি এবং Y is belongs to C. ওই যে আমাদের নজর থাকবে চার পদ বানানো। তাহলে এখন আমরা যদি এই যে ব্র্যাকেট দিছি, এখানে ব্র্যাকেট দেওয়ার সাথে এটা আছে, তার মানে ব্র্যাকেটের সাথে জিনিসটা অনেকটা গুণ আকারে আছে। তো আমরা আমাদের টার্গেট হলো চার পদ করা, আর এইদিকে আমরা একটু খেয়াল করব, তার মানে x is belongs to A এবং Y is belongs to C. আমরা ধরো ওই ব্র্যাকেটের সাথে এটার গুণ করতেছি অনেকটা এরকম, আর নজর থাকবে আমাদের ওই ডান পাশের দিকে।
এবং এই এবং আবার x is not belongs to B এবং y is belongs to C। এইবার আসো, দেখো মূল ইন্টারেস্টিংটা কোন জায়গায়, এখানে যেহেতু এবং আছে, এখানে x is belongs to A এবং y is belongs to C, তাহলে আমরা এরকম লিখতে পারি x is belongs to, আমরা এই দুইটাকে যদি x আর y কে একত্র করার জন্য x comma y belongs to A কার্তেশীয় গুণ অনুযায়ী এবং এর পরিবর্তে ক্রস, আমাদের তো ক্রস আনতে হবে সি, এবং এখানে আমরা কি লিখব, এখানে আমরা লিখব x comma y is not belongs to B কার্তেশীয় গুণ সি, ওই যে is not B এবং এবং এর জন্য ক্রস সি, এটা দ্বারা বোঝাচ্ছে যে x B এর সদস্য নয় এবং y C এর সদস্য। আমাদের টার্গেট হলো প্রমাণ। এখন আসো, এই দুইটাকে যদি আমরা এখন অ্যাডজাস্ট করি, এই দুইটাকে যদি আমরা অ্যাডজাস্ট করি একটাতে পরিণত করি, তাহলে x comma y belongs to A cross C, A cross C, এবং এখানে দেখো তোমার x comma y কিন্তু সদস্য নয়, তার মানে কি এটা বাদ যাবে, তার মানে কি এটা বাদ, বি ক্রস সি। টার্গেট হলো এটা মিল করা। এখন কথা হলো x comma y, এখন এই এটা যেহেতু is not, এই জন্য কিন্তু আমরা বাদ চিহ্নটা দিতে পেরেছি। এখন আমরা যেটা আগেই বলেছিলাম x comma y belongs to A, এটা A minus B cross C, এখন আমরা পেলাম x comma y belongs to A cross C minus B cross, অর্থাৎ x এই এটা আর এটা পরস্পরের সাবসেট, এটা আর এটা পরস্পরের সাবসেট, অতএব A minus B is subset A cross C minus B cross C। এটা নাম দিলাম ইকুয়েশন নাম্বার 1। সিমিলারলি আমরা সেকেন্ড পার্টটা এভাবেই করে ফেলবো। সেকেন্ড পার্টটা যদি আমরা, সেকেন্ড পার্টটা তোমরা কি করবা, সেকেন্ড পার্ট ধরি এই লাইন থেকে ধরবা, আমি ছোট্ট করে এখানে লিখি, ছোট, এখন আর বেশি বুঝাবো না। সেকেন্ড পার্টটা একইভাবে x comma y, অর্থাৎ ওয়ালাইকুম সালাম, এই যে এটাকে ধরবো, সেকেন্ড পার্টটা x comma y is belongs to A cross C minus B cross C, অর্থাৎ এখান থেকে আমরা এই লাইনটা লিখছি। এখন আমরা যদি কারো সময় না থাকে, কারো কষ্ট মনে হয়, তারা কি করবে, এই লাইনটা আমি মূলত এই লাইন হলো এই লাইন, এরপর তুমি এই লাইন দেখে দেখে লিখবা, তারপরে এই লাইন দেখে লিখবা, তারপরে এই লাইন দেখে লিখবা, তারপরে উল্টা, অর্থাৎ উল্টা করে লিখে দিলে হয়ে যায়। এগুলো তোমরা অনেকেই আমার থেকেও বেশি জানো টেকনিক এগুলি, কারণ আমরা অনেক সময় কাজ শেখার আগে টেকনিক শিখে কিভাবে শর্টকাটে করা যায়। X comma y belongs to A cross C, তাহলে মাইনাসের কারণে এটা বাদ, অর্থাৎ এবং x comma y is not belongs to B cross C।
এবার আমাদের টার্গেট হলো দুই পদকে চারটা উপাদান আছে, এটাকে চারটা থেকে তিনটাতে ট্রান্সফার হওয়া, অর্থাৎ x comma y belongs to, এখন আমরা এই যে এই লাইনটা লিখব, x is belongs to A এবং y is belongs to, প্রথমটা প্রথমটা, দ্বিতীয়টা দ্বিতীয়টা belongs to C, এবং x is not belongs to B, x is not belongs to B এবং y is belongs to C। এখানে যদি ক্রস না থাকে অন্য কোনো চিহ্ন থাকতো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যদি ইন্টারসেকশন থাকতো, ইউনিয়ন থাকতো, তখন কিন্তু ইজ নটটা এর সাথে আসতো, এর সাথে আসতো, কিন্তু এখানে আসলে এই দুই জোড়া, তো দুই জোড়ার মধ্যে একটা প্রথমটার আর একটা দ্বিতীয়টার, এই জন্য এই ইজ নটটা বিতে এফেক্ট করছে, সিতে করে নাই, সিতে যায় না। এটা কিন্তু আমাদের একটু দরকার আছে জানার। তাহলে x is belongs to, তাহলে এটা থাকতেছে না, এ এবং y is belongs to C, x is not belongs to B এবং y is belongs to C। এবার আমাদের কাছে কমন আছে কোনটা? কমন আছে হলো এটা, ওই যে আমরা চার পদকে এখন তিন পদে নিয়ে আসবো। তাহলে x belongs to A এবং x belongs to A এবং x is not belongs to B এবং y is belongs to C। অর্থাৎ আমাদের কমনটা আমরা একত্রে নিয়ে আসলাম। আমাদের টার্গেট হলো তিন পদ করা, তিন পদ কিন্তু অলরেডি হয়ে গেছে। তাহলে এখন আমরা এখান থেকে লিখতে পারি x is belongs to A, ওই যে এটা is নটের কারণে কিন্তু মাইনাস b, আর এখানে এবং y is belongs to C। এখন এখান থেকে আমরা সরাসরি লিখতে পারি, তাহলে দুইটাকে একত্র করলে x comma y belongs to A minus B cross C, দুইটাকে একত্র করলাম, তার মানে কি দাঁড়াইলো, এটা এটার সাবসেট। অতএব A cross C minus B cross C is subset A minus B cross C। এটা নাম দেয় ইকুয়েশন নাম্বার 2। আমি প্রথমে তোমাদের যেটা বলছিলাম, যদি এ সাবসেট বি হয় আবার বি সাবসেট এ হয়, এ সমান সমান বি, তাহলে এখান থেকে আমি বলতেছি, আমি হিসাবে পরের পৃষ্ঠায় আছি, অতএব 1 ও 2 নং হতে পাই। প্রশ্ন দেখে সুন্দর করে লিখবা A minus B cross C equal to A cross C minus B cross C। এখন তোমাদের মধ্যে অনেকের দেখা যায় যে সহজ প্রশ্নটা যখন আসে তারা উদাসীন থাকে, তো সহজটা যদি তুমি ভুল করে নাম্বার কাটা যায়, এর চেয়ে দুঃখ আর আফসোস কি কিছু হইতে পারে? এই জন্য আমার যেখান দিয়ে নাম্বার আসে, সহজ প্রশ্ন কঠিন প্রশ্ন, নাম্বারের গুরুত্ব সবসময় কিন্তু সমান, এই জন্য সহজ বলে অবহেলা করা যাবে না। এটাকে আরো বরঞ্চ সহজটা থেকে যদি তোমার মার্ক ছুটে যায় অন্যদেরটা ছুটবে না, বরঞ্চ তুমি প্রতিযোগিতা পিছিয়ে যাবে। এই জন্য সহজ বলে অবহেলা করা যাবে না। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এই যে মেইন বই থেকে যে প্রশ্নটা আসছে আমি তোমাদের প্রথমে দেখাইছি, এবং এই নিয়মের আরো যে কয়েকটা বই আছে বিগত সালে যে বিগত আমাদের বিভিন্ন পরীক্ষায় যে এসেছিল, একাডেমিক পরীক্ষায় যে এসেছিল সেটা আমি তোমাদের দেখাইছি। আর কিভাবে সরাসরি মেইন বই থেকে প্রশ্নটা আসছে তোমরা তো দেখছো। একটা প্রশ্ন একটা তিল পরিমাণ জাররা পরিমাণ মেইন বইয়ের বাইরে থেকে আসে না। তুমি অবাক হয়ে যাবা তুমি যদি বিগত বছর প্রশ্ন আর মেইন বই নিয়ে অ্যানালাইসিস করো।